নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি চিংড়ি মাছের রসার একটি দুর্দান্ত রেসিপি। খুব সহজ একটি রেসিপি, বাড়িতে থাকা খুব অল্প উপকরণ দিয়েই এটি তৈরি হয়ে যায়। তো চলুন দেখে নিই। চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেলে এরপর অ্যাড করে দিলাম লবণ, হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। ব্যাস, এরপর ম্যারিনেট করে রেখে দেব 10 থেকে 15 মিনিট। চিংড়ি মাছের এই রেসিপিটা একদম সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে হবে দুর্দান্ত। একবার যে কোনো আমিষের দিনে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, এই একটা পদেই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। কড়াইয়ে আমি নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এরপর ডুমো ডুমো করে কেটে রাখা দুটো আলু ভালোভাবে ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এরপর ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলোর মধ্যে সুন্দর একটা কালার চলে এসছে। দেখুন, একটা পাত্রের মধ্যে আলুগুলো এরপর সমস্ত তুলে রেখে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর এই অবশিষ্ট তেলে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছটাও আমি সুন্দর করে ভেজে নেব। চিংড়ি মাছ তবে খুব বেশিক্ষণ ভাজতে নেই, খুব অল্প সময় সামান্য একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তুলে রেখে দেব। নাহলে কিন্তু গ্রেভিতে দেবার সময় চিংড়ি মাছগুলো রাবারের মতো লাগবে খেতে। চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই আমি দিয়ে দিলাম জিরে, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো এরকমভাবে আমি মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। সমস্ত ফোড়নটা দিয়ে এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে ফোড়নটা একটু ভেজে নিয়ে এরপর একটা আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে রেখেছি। এখান থেকে 2 চামচ পরিমাণ আমি পেস্ট এখানে গ্রেভির মধ্যে অ্যাড করে দেব। 2 চামচ দিলেই যথেষ্ট। ব্যাস, ভালোভাবে নাড়াচাড়া করে এরপর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলাটা সুন্দরভাবে এরকমভাবে কষানো হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে লো টু মিডিয়াম হিটে কষিয়ে নিতে হবে। এরপর একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে টমেটোর পেস্টটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখানে কিছু বেশি গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো লবণ আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। সামান্য জল অ্যাড করে এরপর মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না মশলাটার থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিচ্ছে। চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেবার পর দেখুন মশলাটার থেকে সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। মশলা এরকমভাবে কষানো হয়ে গেলে তারপর ভেজে রাখা আলুগুলো আমি মশলার মধ্যে অ্যাড করে দিলাম। মশলার সাথে খানিকক্ষণ নাড়াচাড়া করে 3-4 মিনিট মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে যতটা পরিমাণ গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলটা এখানে অ্যাড করে দিতে হবে। এখানে মনে রাখতে হবে হালকা উষ্ণ গরম জল অ্যাড করবেন, তাতে টেস্টটা বজায় থাকবে। গরম জলটা অ্যাড করে এরপর চাপা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট লো টু মিডিয়াম হিটে রান্না করে নিলাম। মশলাটা ভালোভাবে রেডি হয়ে গেছে। এই পর্যন্ত আলুগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা আমাদের একদম রেডি। একদম লাস্টে চিংড়ি মাছগুলো এখানে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 1-2 মিনিট ফুটিয়ে নিলেই আমাদের কিন্তু চিংড়ি মাছের রসা একদম রেডি। একদম শেষে অ্যাড করে দিলাম সামান্য একটু শাহি গরম মশলা আর তার সাথে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। খুব সুন্দরভাবে মিশিয়ে দিয়ে আরও 1 থেকে 2 মিনিট আমি চাপা দিয়ে লো টু মিডিয়াম হিটে রান্না করে নেব। ব্যাস, তাহলেই রেডি চিংড়ি মাছের রসা। বিশ্বাস করুন, খুব সহজ সরল একটা রান্না, কিন্তু এত অপূর্ব হয় খেতে যে এই একটা পদেই আপনার সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। একবার অবশ্যই অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। যেদিন খুব তাড়াহুড়ো থাকবে সেদিনও কিন্তু এইভাবে একবার করে নিতে পারেন। যেসব মশলা আমি এখানে ইউজ করেছি সবই মোটামুটি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, বাইরের থেকে কোনো কিছু আনার প্রয়োজনই হবে না। বাড়িতে থাকা খুব সহজ সরল মশলা দিয়েই একদম দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের এই রসাটা একবার হলেও বানিয়ে বাড়ির সকলকে পরিবেশন করুন। দেখুন, তারা কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এটা যতটা দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও হয় ঠিক ততটাই সুস্বাদু। একবার হলেও এইভাবে বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছিল। আমার আজকের চিংড়ি মাছের রসা আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। চ্যানেলটাকে হাইপ করে দেওয়ার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিলাম। টাটা।